হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানির সব থেকে জনপ্রিয় একটি বাইক ডিসকভার 100 সিসি। বাইকটি ফুল টাকার নাম্বার করা আছে, খুবই ফ্রেশ অবস্থা, সচরাচর পাওয়া যায় না এরকম কন্ডিশন। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা 100 বাইক নিতে চাচ্ছেন তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বাইকটি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। প্রথমে যদি সামনে থেকে হেডলাইটটা দেখাই, সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো চুল পরিমাণ স্পট পাবেন না। এবং এর উপরে বাইজারটিও ভালো আছে। পাশাপাশি মাঠগার্ডটা যদি দেখেন, মাঠগার্ডটিও ভালো আছে, কোনো ভাঙা চোরা নেই। সামনে টায়ারটি মোটামুটি ভালো আছে, আপনাদের নিয়েই চেঞ্জ করতে হবে না, চালাতে পারবেন অনেকদিন। পাশাপাশি ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন, ফুয়েল ট্যাঙ্ক একদম নতুনের মতোই আছে। 100 বাইক সচরাচর পাওয়া যায় না এরকম কন্ডিশন। দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কে নিজের চেহারা দেখা যাচ্ছে। বাইকটি চলছে 46,000 কিলোমিটার। তো যারা 100 বাইক খুঁজতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তারা বাইকটি নিতে পারেন। পাশাপাশি ইঞ্জিনটা যদি দেখেন, ইঞ্জিন একদম ফ্রেশ আছে, আপনাদের নিয়ে এক পয়সার কাজ করতে হবে না, শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, তাছাড়া আর এক টাকারও কাজ নেই গাড়িতে। সাইড কভার এবং কি চেন কভার, চেন স্প্রকেট সব কিছু ওকে আছে। পিছন থেকে যদি দেখেন, এটি গাজীপুরের number, digital number, smart card সব কিছু ওকে আছে, ফুল টাকার নাম্বার। পিছনের টায়ারটা যদি দেখেন, পিছনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, একদিন চালাতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি, সচরাচর পাওয়া যায় না এরকম কন্ডিশনের বাইক। 100 গাড়ি খুবই ফ্রেশ। তো যারা ডিসকভার 100 বাইক খুঁজতেছেন তারা চাইলে বাইকটি নিতে পারেন। বাইকটি ফুল টাকার নাম্বার করা আছে, প্রথম মালিকের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু পেয়ে যাবেন। বাইকটি প্রাইস রাখছি আমরা মাত্র 82,000 টাকা। মাত্র 82,000 টাকায় পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তাই দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। সবাইকে ধন্যবাদ।